আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন সবাই? মানবতার সাথে তারুণ্যের পথ চলা, এই স্লোগানকে সামনে রেখে আমরা মানবতার সেবায় কাজ করে যাচ্ছি। আজকে এমন একটা মানুষের ভিডিও করতে যাচ্ছি যেটা আসলেই বলতে গেলে চলে যে আমার মনে হয় যে মানবতার পেশায় এসে আমি ভিডিও লাইফে সাকসেস। আমার স্নেহের ছোট ভাই ইমরান, যাই হোক সে স্ব ইচ্ছায় সজ্ঞানে এই যে মানবতার সেবায় কাজ করতে চাচ্ছে বা চায়, এটা আমি অত্যন্ত সাধুবাদ জানাই। কারণ আমি চাই যে আমার পাশে আশেপাশের সমস্ত ভাই ব্রাদার যারা আছে তারা সকলেই মানবতার সেবায় এগিয়ে আসুক। তার কারণ হচ্ছে যে একটা অসুস্থ মানুষ যখন সুস্থ জীবনে ফিরে আসে তখন এই মানুষগুলোর জন্য আমাদের খুব উৎফুল্ল ভালো লাগা কাজ করে। ঠিক এই অনুভবটা সেই করতে পারে যে মানবতার সেবায় নিজেকে উৎসর্গ করে আর কি। আমি আসলে এই যে ধন আর মন দুইটা এক জিনিস না কখনোই। কারণ হচ্ছে কারো ধন আছে মন নেই, আর যার মন নেই সে কখনো মানবতার সেবায় কাজ করতে পারে না। ইমরান অত্যন্ত ভালো মনের মানুষ, আমার স্নেহের ছোট ভাই। আমি ওর জন্য দোয়া চাই যাতে সকলেই ওর ভবিষ্যৎ জীবন ভালো হয়, সুন্দরভাবে পথ চলতে পারে এবং কি ভবিষ্যতেও যাতে মানবতার সেবায় কাজ করতে পারে। এই মানবতার সেবায় কাজ করলে নিজেকে আসলে মেলে ধরা যায় আর কি বলা চলে। আমি এটা কতটুকু ভালো লাগে এটা আসলে যখন মানবতার সেবায় কাজ করতে পারি আমরা তখন এই উপলব্ধিটাই করতে পারি। যাই হোক, ইমরানের জন্য দোয়া চাই যাতে সকলে দোয়া করবেন। আর প্রত্যেকেই আমরা এই মনোবাসনাই রাখবো যাতে আমরা মানবতার সেবায় কাজ করতে পারি। আমাদের সমাজের যারা অসুস্থ দুস্থ মানুষ আছে, যাদের পাশে আমরা দাঁড়িয়ে এই সমাজটাকে পরিবর্তন করতে পারি। অবশ্যই সুস্থ শরীরে রক্ত দিলে আমাদের শরীরে কোনো রকম কোনো ধরনের প্রভাব পড়ে না। আর এই কথাটাই আমাদের বিশ্বাস এবং কি প্রচার করতে হবে যাতে যারা আমরা সুস্থ আছি তারা যেন মানবতার সেবায় কাজ করতে পারি, নিজের শরীর থেকে যাতে অন্যকে রক্ত দিতে পারি, আমাদের শরীরে কোনো রকম কোনো ধরনের প্রভাব পড়ে না। এজন্যই আমি বলবো যারা সুস্থ আছেন তারা মানবতার সেবায় এগিয়ে আসুন, সুস্থতার সঙ্গে জীবনযাপন করুন। ধন্যবাদ সকলকে।